বন্ধুরা, আমরা বাংলা সিনেমার সালমান শাহ দর্শক হিসাবে সালমান শাহকে কোনো দিনও ভুলে যেতে পারবো না, কারণ তিনার মতো অভিনয় আর ফ্যাশনের দিক থেকে আজ পর্যন্ত কোনো বাংলার নায়কের জন্ম হয়নি।
তাই সালমান শাহকে স্মরণ করেই শাবনূর যা লিখলেন।
অভিনয়ের ধারা আর ফ্যাশন তাকে নিয়ে যায় ভিন্ন এক উচ্চতায়, হয়ে উঠেছিলেন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। তিনি বাংলার চলচ্চিত্রের ক্ষণজন্ম নায়ক সালমান শাহ। ঢালিউডের সেরা জুটি হিসাবে পরিচিত পেয়েছিলেন সালমান শাহ আর শাবনূর। দর্শকের কাছে এই জুটির চাহিদা এতটাই বেশি ছিল যে তাদের 90% সিনেমাই সুপারহিট হতো।
শুক্রবার ছিল সালমান শাহর মৃত্যু দিবস, তাই তো নিজের সিনেমার নায়ককে স্মরণ করতে ভোলেননি ঢালিউড অভিনেত্রী শাবনূর। অস্ট্রেলিয়া থেকে একটি নতুন ছবি তুলে নায়কের একটি পুরনো ছবির সঙ্গে ক্লোজ করে ফেসবুকে পোস্ট করেছেন এই জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। মাত্র 3 বছর ক্যারিয়ারে 27টি সিনেমার অভিনয় করেন তিনি। এর মধ্যে শাবনূরের সঙ্গে সবচেয়ে বেশি সিনেমায় অভিনয় করেন সালমান শাহ। পোস্টে শাবনূর লিখেছেন, আজ চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহর 28তম মৃত্যুবার্ষিকী। 1996 সালে 6 সেপ্টেম্বর ঢাকায় চলচ্চিত্রে বিশাল শূন্যতা তৈরি করে বিদায় নিয়েছিলেন সবার প্রিয় নায়ক সালমান শাহ। ক্ষণজন্ম এ নক্ষত্রের প্রতি বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। ওপারে ভালো থেকো সালমান শাহ। ঢালিউডের সেরা জুটি হিসাবে সালমান শাহ আর শাবনূর খুবই জনপ্রিয় ছিলেন। সালমান শাহ এবং শাবনূরের বেশিরভাগ সিনেমা সে সময় দর্শকদের মন জয় করেছিলেন। 1970 সালে সেপ্টেম্বর মাসে 19 তারিখে সিলেটে জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার প্রকৃত নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। ক্যারিয়ারের শুরুতেই ছোট পর্দায় কাজ করেছেন সালমান শাহ। এই জনপ্রিয় নায়কের সবশেষে সিনেমা ছিল বুকের ভিতর আগুন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।